ওঠরে কালু বাছা, সারাদিন ঘরে শুয়ে না থেকে বাইরে যা। তোর মতো অপদার্থকে বসিয়ে খাওয়ানোর সাধ্য আমার নেই। ইচ্ছে তো করছে চাচার গলাটা টিপে এখনই সব শেষ করে দিই, কিন্তু সমস্যা হলো চাচাকে মারলে আমি থাকবো কোথায়? এই বাড়ি ছাড়া তো আমার আর কোনো জায়গা নেই। এখনো এখানে বসে আছিস? ওঠ বলছি, এক্ষুনি বের হ বাড়ির থেকে। যা গিয়ে কিছু টাকা কামিয়ে নিয়ে আয়, তারপর বাড়িতে ঢুকবি। আমাকে প্রচুর টাকা কামাতেই হবে। একবার যদি বড় লোক হতে পারি, তারপরে এই চাচা সবুজ ভাইকে আমি নাকে দড়ি দিয়ে ঘোরাবো, দেখে নিও। আরে গ্রামের বাইরে এই লাওয়ারিস ব্যাগটা কার? পরে আছে দেখি তো হলো। এর ভেতরে আবার বোমা টোমা নেই তো? দেখি তো। বন্ধুরা, আমি ব্যাগটা খুলতে যাচ্ছি, তোমরা জলদি ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করে আমার লাক বাড়িয়ে দাও। দোয়া করো যেন এর ভেতরে টাকা থাকে। তো দেখি তো খুলে। আরে এত টাকা, কার টাকা এগুলা? আমি কি স্বপ্ন দেখতেছি? ওরে বাবা, এত টাকা, আমি তো লাখপতি হয়ে গেলাম। মনে হচ্ছে কোনো মাতাল এটা এখানে ফেলে গেছে। <laughs> আমার কপাল খুলে গেছে।
চাচা, ও চাচা সবুজ ভাই, এদিকে আইয়ো জলদি, দেখ যে আমি কি এনেছি।
আরে বাবা, এত টাকা খাবা।
কথায় পাইলি বাবা মেহেদি চাবা।
চুপ, একদম কথা বলবে না। দিন পাল্টে গেছে চাচা সবুজ ভাই। আগে এসে আমার পা টিপে দাও, তারপর টাকার কথা হবে। জলদি।